যখন ভার্বের সাথে আইএনজি থাকে, রুল নম্বর হচ্ছে 6, যে সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হয়, শুধুমাত্র প্রিপোজিশন টু এর পরে ভার্বের সাথে ভার্বের বেস ফর্ম হয়, মানে V1 হয়। তাহলে কি খেয়াল করো যে সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, ভার্বের সাথে আইএনজি হয়, শুধুমাত্র প্রিপোজিশন টু এর পরে, প্রিপোজিশন টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, ভার্বের বেস ফর্ম হয়। এক্সাম্পল হচ্ছে খেয়াল করো যে for solve the problem I feel relax. এই ফর শব্দটা হচ্ছে একটা প্রিপোজিশন, ফর শব্দটা কি একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশন হলেই ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। তাহলে কি হবে? Solving, SOLVING, solving the problem I feel relax. কিছু ওয়ার্ড বা ফ্রেজ এরপর ভার্বের সাথে আইএনজি হয়, মানে কিছু ওয়ার্ড এবং ফ্রেজ আছে যার পরে সবসময় ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। কেমন কি কি ওয়ার্ড আছে দেখি একটু। Would you mind, can not help, be used to, get used to, with a view to, look forward to. যদি থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি হয়। আশা করি এই রুলসটা থেকে একটা না একটা প্রশ্ন আপনাদের জব পরীক্ষায় আসবেই আসবে। একটু খেয়াল করে দেখুন যে কোনো ওয়ার্ড বা ফ্রেজের পরে ভার্বের সাথে আইএনজি হয়, মানে কোনো ওয়ার্ড বা ফ্রেজের পরে ভার্বের সাথে আইএনজি হয়। যেরকম কি কি ওয়ার্ড আছে? Would you mind, can not help, be used to, get used to, with a view to, look forward to. যদি থাকে তাহলে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। He can not help, এই আমাদের কি আছে? এই can not আসছে, তাই চোখ বুজে আমরা ভার্বের সাথে কি লাগাই দেবো? আইএনজি। তাহলে help, HELPING, helping peep us. He can not helps, এই যে হেল্প কি হবে? হেল্পিং পিপ আস।